জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই মিথুনের ক্ষেত্রে শুক্র যে ট্রানজিট করলো, এই শুক্র রয়ে গেল বৃষরাশির ঘরে। তা আপনার ক্ষেত্রে কিন্তু মর্মান্তিক ঘটনা কি ঘটতে পারে বা ডেভেলপমেন্ট করতে পারে, সেটা কিন্তু একটা অনিশ্চয়তা কিন্তু কানেকশন করছে। এই শুক্র আপনার ক্ষেত্রে এই দ্বাদশপতি এবং পঞ্চমপতি হবার দরুন সে কিন্তু আপনাকে কি কি বিষয়ে সাবধান অবলম্বন করতে হবে। হয়তো আপনি কর্মের জন্যে প্রচুর প্রচেষ্টা করেছিলেন বা ডেভেলপমেন্ট করেছেন বা প্রচুর চেষ্টা করেছেন আপনি। এই শুক্র যখনই এই দ্বাদশভাবে চলে গেল, তার ক্ষেত্রে কিন্তু প্রেম প্রণয়ের দিক থেকে কিন্তু একটু সমস্যা তৈরি করবে। যারা প্রেমের সাথে যুক্ত বা প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সমস্যা কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। কারণ মনের মানুষের জায়গা থেকে একটুখানি বিধ্বংস ব্যাপার বা একটা ডিস্টারবেন্স, একটা মনোমালিন্য কিন্তু ঘটছে। কারণ মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে যেহেতু এই শুক্র হচ্ছে দ্বাদশপতি এবং পঞ্চমপতি হবার দরুন হয়তো আর্থিক উপায় আসবে বা আর্থিক রোজগার আপনার সিস্টেমেটি তৈরি করবে, কিন্তু মানসিক দিক থেকে কিন্তু বিপর্যস্ত হতে হবে আপনাকে। মানে মনের দিক থেকে যেন একটা শান্তি যেন পাচ্ছেন না, মানে মনের দিক থেকে যেন একটা অগ্রসর করবার একটা জায়গা। কিন্তু এই শুক্র যে নেগেটিভ ফল দেবে নাকি পজিটিভ ফল দেবে, এই শুক্র যেহেতু দ্বাদশভাবে যেহেতু শুক্র রয়েছে, সেই শুক্র কিন্তু আপনাকে মানে ব্যয় ভাব মানে কি, দ্বাদশ ভাব মানে হচ্ছে কানাঘর বা ব্যয় হয়ে যাওয়া বা প্রেমে ব্রেকআপ হয়ে যাওয়া। মানে অর্থ ইনকাম করছেন, অর্থ ইনকাম করে তারপরেও যেন সেভিংসটা যেন ঠিকমতো হচ্ছে না, মানে আসছে, মানে আসা মাত্রই কিন্তু কাউকে যেন দিয়ে ফেলছেন, মানে আসার আগে ব্যয়ের হিসাব হয়ে বসে রয়েছে এবং টাকাটা কি করব। এটা কিন্তু হচ্ছে অলরেডি। হয়তো আপনি কোনো কিছু বাড়িঘর করেছেন, সেখানে হয়তো ইনভেস্ট হয়তো করতে চেয়েছেন, হয়তো বাড়িঘর হয়তো আপনি বানিয়েছেন বা গাড়ি আপনি কিনেছেন, সেখানে ইনভেস্টটা করতে হয়ে যাচ্ছে। মানে যেটা আপনি ভাবছেন যে আর্নিং করে কিছু ব্যাংকে রাখবো, সেটা কিন্তু আপনি করতে পারছেন না, সব কিন্তু আপনাকে পাওনাদারের জায়গা কিন্তু দিয়ে ফেলতে হচ্ছে। মানে এই নিয়ে আপনি একটু দুশ্চিন্তা ভোগ করছেন এবং টেনশনও ফিল করছেন কি হবে আর কি ভালো হবে না। অবশ্যই ভালো হবে, এই শুক্র যতদিন থাকবে, এই শুক্র মোটামুটি মাসখানেক আপনার থাকবে, মানে 45 দিনের মতো থাকবে। সে থাকলে কতটা কি ফল দিতে পারে এই শুক্র কিন্তু, মানে শুক্র ছাড়া কিন্তু জীবনে লাক্সারি করা সম্ভব নয়। এই শুক্র যেহেতু আপনার দ্বাদশভাবে যেহেতু রয়েছে শুক্র, সে কিন্তু মানে স্বক্ষেস্তভাবে, মানে তার থেকে যতটা ব্যয় হবে তার থেকে কিছুটা কম হবে, মানে 50-50 ফল আপনি পাবেন, মানে ব্যয়টা হবে 50-50, তবে ইনকাম কিন্তু বাড়বে। ইনকাম না বাড়লে ব্যয় কোথা থেকে করবেন? নিশ্চয়ই চুরি করবেন না বা অপকর্ম করবেন না বা নিশ্চয়ই ইনলিগাল কর্মের সাথে যুক্ত হবেন না। কারণ এই শুক্র আপনার পঞ্চম ভাবে দৃষ্টি করছে, মানে কোথায়? ষষ্ঠে।
মানে সব গ্রহই কিন্তু দৃষ্টি করছে ষষ্ঠে, মানে সেই শুক্র দৃষ্টি করছে, তাহলে কি হবে, মানে আপনার যে শরীরের যে রোগ ভোগগুলো ছিল মানে খুব ভালোভাবে মানে রিকভারি করতে পারবেন বা লোন কিন্তু পরিশোধ হবে এবং সুস্বাস্থ্য একটা ভোগ করতে পারবেন। মানে ষষ্ঠ যখনই শুক্র দৃষ্টি করলেও মানে শত্রু কিন্তু কমে যাবে এবং শত্রু কিন্তু মিত্রতার জায়গায় কিন্তু পরিণত হবে। যেহেতু আপনার এই মিথুনের ক্ষেত্রে তৃতীয় মঙ্গল কেতুর একটা ডিস্টারবেন্স থাকছে, মানে তারপরেও কিন্তু শুক্র দৃষ্টি করবে এই ষষ্ঠে ঋণ পরিশোধ, মানে শত্রু থেকে কিছুটা হলেও মুক্তি এবং এই রোগ যে জায়গাগুলো ছিল সেই রোগের জায়গা থেকে অনেকটাই দেখবেন রিকভারি শুক্র কিন্তু আপনাকে করতে পারে। এই শুক্র ছাড়া লাক্সারি করার জায়গা থাকে না। যদি শরীরটা যদি সুস্থ না থাকে লাক্সারি আপনি কি করে করবেন, ভ্রমণই বা কি করে করবেন, বা কর্মটা স্থায়িত্বটাই বা আপনি কি করে করবেন। দেখুন কর্মের ক্ষেত্রে বিদেশে হয়তো গমন করতে হতে পারে বা বিদেশে হয়তো আপনি গমন করেছেন। এই বিদেশে গমন করার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে মানে একটা ডিস্টারবেন্স কিন্তু কাজ করবে। আবার দেখুন এই বৃহস্পতি কিন্তু হয়ে গেছে বক্রী, তাহলে এই বৃহস্পতি কি ফল দেবে? আপনার লগ্নের রাশির ফল দেবে বা আপনার দশমের ফল দেবে। এবং বুধ রয়েছে দ্বিতীয়, মানে ধনস্থানে বুধ, মানে চতুর্থপতি দ্বিতীয়। এবং দেখুন এই শনি রয়েছে আপনার ক্ষেত্রে একদম দশমভাবে। এই শনি এবং বৃহস্পতি এই যে কানেকশন জায়গাটা, হ্যাঁ, এবার দেখুন এই আপনার এই মঙ্গল যুক্ত কেতু, তার মানে শুক্র রয়েছে কৃত্তিকা নক্ষত্রে, রবি নক্ষত্রে, মানে তৃতীয় পতি নক্ষত্রে। এই তৃতীয় পতি নক্ষত্রে কিন্তু আপনার তার মানে কি হলো এবার আপনার মানে যোগাযোগ স্থাপনের একটু বাধা, মানে সে আপনার নিজের মনের মানুষই হোক, ভাই ভাতা ভগ্নি হোক, বা অর্থ কিন্তু আসছে, অর্থ নিয়ে কোনো চাপ নেই, অর্থ কিন্তু অবশ্যই করে অর্থ আসবে, ওটা নিয়ে কিন্তু নেগেটিভ জায়গা ভাবলে চলবে না, মানে অর্থ অবশ্যই করে আসবে। কেন অর্থ আসবে? এই অর্থ আসার একটি কারণ হচ্ছে এই যদি আয় না করেন, ব্যয় তো আপনি কি করে করবেন? ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে, আয় হবে তবে তো ব্যয় হবে। এবার আপনার দেখুন এই শরীরটা কেমন যেতে পারে, যেটা আগে দরকার। এই শরীর কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট দেবে, যেহেতু রবিকে নিয়ে বৃহস্পতি একটা মানে গুড়ি সৌরিক একটা জায়গা যোগ একটা সৃষ্টি করেছে। তার মানে এই বৃহস্পতি সপ্তমপতি হয়ে লগ্নে থাকায় এবং পঞ্চমপতি দ্বাদশে থাকায়, মানে এবং দেখুন এই আপনার একাদশপতি মঙ্গল কিন্তু এই দ্বিতীয় থাকায়, সেই কারণে কিন্তু আপনার বিবাহ যোগ একটা সৃষ্টি করছে। এই প্রেমের দিক থেকে যেটা নেগেটিভ যেটা বললাম, প্রেমের দিক থেকে কিন্তু একটু সমস্যা কিন্তু করছে আপনার।
কারণ মনের মানুষের সহিত একটা মতবিরোধ কিন্তু হচ্ছে, কারণ তৃতীয় আগে বলেছি দেখুন ভিডিও, এই তৃতীয় মঙ্গল কিন্তু যোগাযোগের স্থাপনের জায়গা, এই ভাই দাদা কিন্তু একটা বাধা তৈরি করবে। এই বিবাহ কিন্তু হবে, আগেও বলেছি এখনও বলছি বিবাহ হবে, কারণ সপ্তমপতি লগ্নে এবং রাহুর দৃষ্টি, বিবাহ তো হতে বাধ্য। প্লাস আবার শুক্র প্রবেশ করে গেছে এখন, এবং শয্যা সুখ কিন্তু আপনি পাবেন। সবসময় দ্বাদশ ভাব কিন্তু নেগেটিভ ভাবলে চলবে না, এই শয্যা সুখ দেয় কিন্তু দ্বাদশ ভাব থেকে, মানে রিল্যাক্সে ঘুমাবেন আপনি, নিশ্চিন্তে ঘুমাবেন, মানসিক জায়গা থেকে ডিস্টারবেন্স জায়গা থেকে প্রচুর হারে বা নিশ্চিন্তে একটা ঘুম কিন্তু আপনার হবে। এই লাক্সারি, মানে লাক্সারিভাবে আপনার ঘুম হবে। হয়তো কোনো জায়গায় ভ্রমণ করতে গেলেন, সেখানেও আপনি লাক্সারি একটা পাবেন, বা আপনার যে পার্টনার থাকবে সে যেন আপনার মনের মতো হয়, এটা কিন্তু আপনি পাবেন। মানে মনের মানুষ নিয়ে একটা ঘোরবার জায়গা, ভ্রমণ করবার জায়গা কিন্তু আপনার রয়েছে যোগ। এবং ধর্মস্থানে ভ্রমণ, এই ধর্মস্থানে ভ্রমণ করবার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ জায়গা লক্ষ্য করা কিন্তু যাচ্ছে দর্শক বন্ধু। এবার দেখুন এই আপনার এই ধনস্থানে, মানে ধনস্থানের যে জায়গা, এই চন্দ্রটা সেখানে থাকছে আবার বুধ, মানে বুধ থাকছে আবার আপনার দিক থেকে জায়গা থেকে আপনার সেটি হচ্ছে নক্ষত্র ভিত্তিক যদি আসা যায়, থাকছে আপনার পুষা নক্ষত্রে, মানে শনি নক্ষত্রে, মানে আপনার অষ্টমপতি এবং ভাগ্যপতি নক্ষত্রে শনি বিরাজমান এবং বুধ বিরাজমান। আবার সেই বুধ আবার দৃষ্টি করছে অষ্টমে, তার মানে শরীর নিয়ে সেরকম সমস্যা দেখছি না, নার্ভের কিছু সমস্যা থাকতে পারে, পায়ে হয়তো ব্যথা, যন্ত্রণা, কোমরে ব্যথা, এইগুলো আসতে পারে, একটু সাবধানে থাকুন। আর এই তৃতীয় ভাবটা যেটা বলছি বারবার করে সাবধান করে দিই, এই তৃতীয় ভাবে একটু নেগেটিভ এখনও কাটেনি। এই আপনার এই মঙ্গল মানছি শুক্রের নক্ষত্রে রয়েছে মঙ্গল, ভালো জায়গায় মঙ্গল রয়েছে, হয়তো পজিটিভ এনার্জি আপনাকে দেবে, চেষ্টা করবে আনার জন্যে, এবং আপনি তার থেকে কিছু উপলব্ধি বা ফিলিংস বা কর্মের একটা যোগাযোগও বৃদ্ধি পাবেন, কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি আপনার কম দেখছি না। তার মানে আপনার ষষ্ঠপতি যেহেতু তৃতীয় থাকলো, দৃষ্টি করছে আবার সেই আপনার ক্ষেত্রে দশম ভাবে, এই দশমে দৃষ্টি করছে এবং আপনার নবমেও দৃষ্টি করছে, তার মানে সপ্তম নবম, মানে আপনার এই সপ্তম অষ্টম নবমে দৃষ্টি করছে, সেই আবার ষষ্ঠে দৃষ্টি করছে, মানে কর্মের জায়গায় দৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে একটা ফিজিক্যালের দিক থেকে একটুখানি আপনার পেটের সমস্যা একটু বৃদ্ধি করবে, মানে পায়ে গিঁটে যন্ত্রণা, অর্থ আসবে, অর্থ নিয়ে চাপ নেই। এই লটারি কাটলেও কাটতে পারেন, সেটাও কিন্তু চার্টের উপর ডিপেন্ড করবে যে লটারি প্রাপ্তি দেখাচ্ছে এখন ফাটকা ইনকাম, লটারি বলতে ফাটকা ইনকাম, কিছু রোজগার অর্থনৈতিক পরিকাঠামো একটা বৃদ্ধি করবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে, এবং যোগাযোগ স্থাপনে বাধা তৈরি করলেও কিন্তু যোগাযোগ স্থাপন কিন্তু হয়ে যাবে। এই যেহেতু কেতু থাকছে আবার আপনার রবি নক্ষত্রে, মানে হচ্ছে আপনার রবি তৃতীয় পতি নক্ষত্রে থাকছে, এবার এই বৃহস্পতি থাকছে আবার আপনার ক্ষেত্রে আদ্রা নক্ষত্রে, সেটা আবার বক্রি হয়ে গেছে।
তার মানে সেই বৃহস্পতি দৃষ্টি করছে, মানে আপনার পঞ্চমভাবে দৃষ্টি করছে এবং নবমও দৃষ্টি করছে, মানে বৃহস্পতি মানে রাহুও তাই আপনার লগ্নে দৃষ্টি করছে, পঞ্চমে দৃষ্টি করছে। তা আপনার ক্ষেত্রে প্রেমের জায়গা থেকে একটুখানি নেগেটিভ জায়গা দেখছি, তবু বিবাহ কিন্তু হবে, প্রেম করেই বিবাহটা হবে। ইনকাম অবশ্যই করে বাড়বে, কর্ম বাড়বে, কর্মের যারা কারিগর, যে কোনো কর্মের সাথে যারা যুক্ত রয়েছে, হয়তো আপনি স্বর্ণশিল্পী বা হয়তো গান করছেন বা LIC করছেন বা হয়তো জমি জায়গার মাপজোপ যারা করছেন, এই লেখক যারা রয়েছেন, অঙ্কন, কোনো শিল্প, বা হয়তো অ্যাস্ট্রোলজি করছেন বা গান করছেন বা হয়তো কোনো অফিসিয়ালের যোগ মানে জব করছেন বা কোনো ট্রিটমেন্টের জায়গায় রয়েছেন, হয়তো আপনি কোনো ওষুধের দোকানে হয়তো কাজ করছেন, ওষুধ যারা ব্যবসা যারা করছেন, বা আপনি দেখবেন হয়তো কোনোরকম ঘুরে ঘুরে কর্ম করছেন বা রিপ্রেজেন্টেটিভ, LICও কিন্তু ঘুরে ঘুরে কর্ম করতে হয়। এবং এই মিথুন লগ্ন বা মিথুন রাশি দুটো ক্ষেত্রেই বলছি। এবং আপনার ক্ষেত্রে যেটা ইন্স্যুরেন্সের জায়গাটা কিন্তু থাকছে, ইন্স্যুরেন্সের জায়গা একটা ইনকামের জায়গাটা থাকছে। এবং আপনার দিক থেকে এই যেটি পাবো হচ্ছে সেটা হচ্ছে আয়টা যেটা আসবে, মানে যে কোনো শিল্প, স্বর্ণশিল্পী হতে পারে, লোহা হতে পারে, স্টিল হতে পারে, এগুলা কর্মের যুক্ত কিন্তু থাকবে। বা হয়তো আপনি হয়তো দেখা গেল বই খাতার কোনো ঘুরে ঘুরে হয়তো বিক্রি করছেন বা মনোহারি দ্রব্যের বিক্রি করছেন, বা আপনি অ্যাডভোকেট, এই অ্যাডভোকেট কানেকশন এই কানেক্টগুলো দেয় মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে, কারণ বুধ কানেক্টেড, মানুষকে ইমপ্রেস করার ক্ষমতা মিথুনের কিন্তু প্রচুর থাকে, ইমপ্রেস করার ক্ষমতা, সেটাও কিন্তু নক্ষত্র ভিত্তিক ব্যাপার। এই মিথুনের যে নক্ষত্র মানে সব থেকে যেটা বেটার সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র হচ্ছে সব থেকে বেটার, মানে জ্ঞান গম্য তাদের প্রচুর থাকে, আউট নলেজ, তাকে কিন্তু কেউ বোকা বানাতে পারে না। আবার তাদেরকে কিন্তু অত সহজে বোকা বানানো যায় না, আপনি যা তা বলে দেবেন সে কিন্তু বুঝবে না, সে কিন্তু কাউন্সিলিং করবে ব্যাপারটাকে, সে ভাববে, বুঝবে, তর্ক করবে, সে লজিক নিয়ে কিন্তু তর্ক করবে, সে কিন্তু সিংহের মতো লাফাবে না, করবে না সে। এই ধনুর লজিক নিয়ে বলবে, মিথুন লজিক নিয়ে কথা বলে, মানে লজিক ছাড়া এরা কথা বলবেই না, বোঝাতে পারলাম? তার মানে আপনার ক্ষেত্রে আয় জায়গাটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, যারা জামা প্যান্টের দোকান রয়েছে, কাপড়ের যারা ব্যবসা করছেন বা মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন বা ওষুধের ব্যবসা করছেন বা ওষুধের দোকান আছে বা গাড়ির ব্যবসা করছেন, ভালো ফল অবশ্যই করে পাবেন। বা স্বর্ণশিল্পী, যে কোনো শিল্প সাইডে লাইনে করলে পরে ভালো ফল আপনি পাবেন। এই চতুর্থভাবে যারা গাড়ি কিনে ফেলেছেন বা লাক্সারি করে ঘুরে বেড়াবেন, হয়তো আপনি গাড়ি কিনেছেন একদম 200% আপনার ক্ষেত্রে গাড়ি হয়েছে, বা আপনি কিনেও ফেলেছেন, বা আপনি নেওয়ার জন্য হয়তো উঠে পড়ে লেগেছেন, গাড়ি কিন্তু আপনার হবে। এই সন্তানের পেছনে কিছু অর্থ ব্যয় হবে, এই সন্তান নিয়ে কিছু দুশ্চিন্তা বৃদ্ধি করবে, মানে শারীরিক দিক থেকে কোমরে পিঠে ব্যথা এগুলো কিন্তু বৃদ্ধি করবে, দাম্পত্য কলহ কিন্তু বৃদ্ধি করবে।
মানে এখন মিথুন রাশি বা মিথুন লগ্ন, রাশির থেকে লগ্নটা ফ্যাক্টর, সমস্যা কিন্তু একটা তৈরি করবে। কারণ যেহেতু ষষ্ঠে মঙ্গল দৃষ্টি করছে, রাশি যেহেতু তৃতীয় যেহেতু রয়েছে, এবং সেই ক্ষেত্রে আপনার যেহেতু আপনার নবমী দৃষ্টি করছে, আবার দশম দৃষ্টি করছে, মানে একটু কিন্তু সমস্যা কিন্তু তৈরি করবে। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা এই পঞ্চম ভাবটা কেমন দেবে। এই পঞ্চম পতিটা রয়েছে আপনার দ্বাদশে। যারা স্টুডেন্ট হচ্ছে তাদের ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু বিঘ্নতা ঘটবে। কারণ দেখুন, এই যাদের নিজস্ব ব্যক্তিগত ইনকাম করার জন্য খুব উঠে পড়ে লেগেছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ব্রেক করবে, কারণ অর্থ আসবে কিন্তু একটু ব্রেক কিন্তু করবে, মানে একটু জাম। যেই মিথুন আবার ঢুকে যাবে শুক্র, তখন আবার দেখবেন বেটারমেন্ট দেবে, শুক্র তখন ভালো ফল দেবে। তবে মিথুন কিন্তু প্রেম কিন্তু আপনার কিন্তু আগমন হচ্ছে, যেহেতু প্রেমে কিন্তু ব্রেকআপ যেমন হবে, মিথুন কিন্তু আবার মানে আগমনও কিন্তু আবার হবে। আপনি কিন্তু ঘুরে ঘুরে যে কর্মটা বলেছিলাম সেই ক্ষেত্রে কিন্তু এই ফট করে দেখবেন আপনার পুরনো প্রেমিক বা পুরনো প্রেম কিন্তু আপনার একটা জাগবে। এবার সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো পজিটিভ একটা ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই পঞ্চম পতি হিসাব মতো। এই পঞ্চমে রাহু দৃষ্টি করছে, বৃহস্পতিও দৃষ্টি করছে, তার মানে সেই পঞ্চম ভাবটা কিন্তু পাওয়ারফুল হয়ে গেল। এই রাহু দিচ্ছে হটকারিতা, একটা ডিসিশন করবেন, আবার বৃহস্পতি বলবে যে না, আস্তে আস্তে। এই বৃহস্পতি সে তো যেতে পারছে না বৃহস্পতির ওপর দিয়ে, বৃহস্পতি হচ্ছে গুরু, গুরুই হয়, সে কিন্তু নিজের অহং ভাবটা কিন্তু মাঝে মধ্যে সে করে ফেলবেন মিথুন রাশি বা মিথুন লগ্ন। এই অহং ভাব কিন্তু করলেই কিন্তু সমস্যায় কিন্তু পড়ে যাবেন, মানে একটু নিজেকে একটু কন্ট্রোল হতে হবে। এবং ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই ষষ্ঠে আবার দৃষ্টি করছে শুক্র, আবার সেই আবার মঙ্গল কিন্তু আবার রয়েছে আপনার সেই শুক্রের নক্ষত্রে, মানে ষষ্ঠ পতি হয়ে, মানে কর্মের জায়গা থেকে মানে একটা মানে শত্রু কিন্তু বৃদ্ধি করবে। এই কর্মের জায়গা থেকে কর্ম বৃদ্ধি করবে, কর্মে পরিশ্রম মানে করবার একটা ক্ষমতা বাড়িয়ে দেবে, কর্মের প্রতি একটা একাগ্রতা ভাব দেবে এবং ঋণ মুক্তি করতে পারবেন। শরীরে রোগ ব্যাধ কিন্তু অনেকটাই কিন্তু মুক্ত হবে। যাদের ক্ষেত্রে তো দেখা গেল ধাতুগত যাদের ছিল, ধাতুগত রোগ যাদের ছিল, গাইনোকের যাদের সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে বলবো যে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটারমেন্ট। যারা নার্ভের সমস্যায় ভুগছিলেন, হাত পা হয়তো আপনাদের কাঁপতো, অনেকটাই রিকভারি করবে। এই মিথুনের কিন্তু নার্ভের প্রবলেম কিন্তু খুব হয়, যদি বুধ যদি আবার খারাপ জায়গায় থাকে তো। আবার স্পিকিং পাওয়ার এতটা ভালো হবে আপনার, আপনার লোককে আপনি ভালো বোঝাতে পারবেন, যেহেতু দ্বিতীয় থাকছে। যারা তোদলামি ভাব যাদের ছিল তাদের কিন্তু তোদলামি অনেকটাই দেখবেন কমে যাবে। এই সঠিক কথা বলবে, সঠিক লজিক নিয়ে কথা বলবে, লজিক নিয়ে কথা বলার জন্য কিন্তু আপনার সাথে কিন্তু মানে আপনার বন্ধু বান্ধব দেখবেন একটা কিন্তু ভালো সুসম্পর্ক তৈরি হবে। এবং দেখবেন আপনার ক্ষেত্রে এই সপ্তম ভাব নিয়ে বিবাহ কিন্তু একদম হচ্ছে, বা ব্যবসা ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। কি কি ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, দেখুন, এই আপনার ক্ষেত্রে যাদের মনোহারির ব্যবসা, এই মনোহারির দোকান রয়েছে বা লোহা লক্করের দোকান রয়েছে বা পুরনো লোহা লক্কর বিক্রি মানে কিনে বিক্রি করা, বা হয়তো আপনার ক্ষেত্রে যেটা কোনো ধাতুগত দোকান, লোহা হতে পারে, স্টিল হতে পারে, সোনা হতে পারে, রূপো হতে পারে, চামড়া হতে পারে, তামা হতে পারে, বা লোহার কোনো গ্রিলের ব্যবসা হতে পারে, বা ওষুধের ব্যবসা, সেবামূলক কর্মের সাথে যুক্ত যারা রয়েছেন, ওষুধের ব্যবসা, বই খাতার ব্যবসা, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা দেখবেন বিবাহ নিয়ে খুব সমস্যায় ছিলেন, বিবাহটা হচ্ছিল না, এবার কিন্তু বিয়ের সানাই কিন্তু বেজে গিয়েছে অলরেডি। মোটামুটি আমার হিসাব মতো আসা শ্রাবণ মাসে দেখবেন বিবাহ কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু বিবাহ হবে। কারণ বিবাহ হবে এর কারণ আছে। এই সপ্তমপতি লগ্নে এই রাহুর দৃষ্টি, সেই পঞ্চমপতি দ্বাদশে রয়েছে এবং মানে আপনার প্রেম করেও দেখবেন বিবাহটা হবে। এবং এই সপ্তম ভাব দৃষ্টি করছে কে? সপ্তম পতিকে দৃষ্টি করছে রাহু, মানে সপ্তম ভাবে কিন্তু এই দৃষ্টি করছে শনি। তার মানে শনি এই বৃহস্পতির সংযোগে কিন্তু বিবাহ কিন্তু হবে, মানে একটু দূরে বিবাহ হতে পারে। এবং চর স্থির দাতক কিন্তু রাশি বা লগ্ন কিন্তু আপনার দাতক পড়ছে এবং সপ্তম ভাবটা পড়ছে আপনার চর। তার মানে দাতক চরের মধ্যে একটা দূরে কিন্তু একটা বিবাহ হতে পারে। হয়তো ফোনে ফোনে আপনার প্রেম হলো, তারপরে আপনাদের হয়তো একটা সুখময় একটা জীবন স্থাপন হলো, বিবাহ হয়ে গেল। আর যাদের বিবাহ যাদের হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু মানে সমস্যা কিন্তু একটা তৈরি করবে যাদের বিবাহ হয়ে গেছে। এবং এই ব্যবসায় দেখবেন প্রচুর মুনাফা দেবে, ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, সেভিংসটা হয়তো কিছুটা কমবে, কিন্তু ব্যবসায় প্রচণ্ড ডেভেলপমেন্ট, হুটহাট করে ইনকাম, কর্মের জায়গায় ব্যবসার জায়গায় হুটহাট করে ইনকাম দেবে, যেটা ভাবেনি যেটা হতে পারে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হয়ে যাবে। এবং আপনার ক্ষেত্রে সেই ডেভেলপমেন্ট কিন্তু একটা তৈরি করবে, মানে আপনার ক্ষেত্রে ব্যবসায় ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য কিন্তু অবশ্যই করে করা যাচ্ছে। এই ব্যবসার দিক থেকে অনেকটাই অগ্রসর আপনি করতে পারবেন বা সাকসেস কিন্তু আপনি হতে পারবেন। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমে দেখুন একটা কথা বলি, কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পত্তি কিন্তু আপনার লাভ হতে পারে বা ইন্স্যুরেন্সের কোনো পয়সা কিন্তু আপনি পেতে পারেন। কেন? যেহেতু আপনার অষ্টমে দৃষ্টি করছে বুধ এবং অষ্টম হচ্ছে আপনার শ্বশুরের সম্পদ, মানে হচ্ছে এই ব্যবসার দ্বিতীয় ভাব, মানে সেভিংসের বা শ্বশুরের কোনো অর্থভাব কিন্তু আপনি তার থেকে ডেভেলপমেন্ট করে পেতে পারেন, বা ইন্স্যুরেন্স হয়তো আপনার ম্যাচুরিটি হলেও তার থেকে পেয়ে যাবেন, মানে যাই পান না কেন যেটুকুই জমিয়েছেন সেটাই পাবেন। মানে কোনো ইন্স্যুরেন্স করা নতুন করে, লাইফ ইন্স্যুরেন্স নতুন করে হয়তো তৈরি করা, সেটা কিন্তু আপনি করতে পারবেন, বা সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটাই রিকভারি করবার চেষ্টা কিন্তু আপনি করে যাবেন। সেই ক্ষেত্রেও কিন্তু একটা বেটারমেন্ট জায়গা দেখা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে।
কারণ দেখুন, এই আপনার ক্ষেত্রে মানে এই সপ্তম তা নয়, মানে অষ্টম ভাবটা মানে শনি সে থাকছে আপনার দশম ভাবে থাকছে, তার মানে এই দশম ভাবে শনি থাকার জন্য আপনার কিন্তু অনেকটাই কর্মের জায়গা থেকে অনেকটাই রিকভারি করবেন বা বিদেশে গিয়ে আপনি কিন্তু কোনো কর্ম আপনি করতে পারবেন, তার থেকে উন্নতিও কিন্তু আপনি করতে পারবেন দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে এই আপনার ভাগ্যটা কেমন যাবে। ভাগ্য যাবে হুটহাট করে আপ অ্যান্ড ডাউন করবে, ভাগ্য অনেকটাই উন্নতিকর বা মানে ভাগ্য অনেকটাই ডেভেলপমেন্ট, ভাগ্যের জায়গায় হুটহাট করে নেই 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 ফট করে জুটে গেল। কেউ হয়তো আপনাকে ভুল বোঝাবে যে এই তোর বাবা হয়তো কেউ মানে তোর হয়তো কেউ ক্ষতি করেছে, এই তোর বাজারটা ভালো চলছে না, তোকে হয়তো কেউ বান মেরেছে, এটা কিন্তু মাথা থেকে আউট করে ফেলে দিতে হবে, লজিকে আসতে হবে। মানে সায়েন্সের যুগ, সায়েন্স নিয়ে কথা বলুন, এই ভুম যুগ বোঝালে চলবে না। আর সাপে কামড়ালো, হ্যাঁ ওঝার কাছে নিয়ে চলে গেলেন, এটা তো এখন হয় না, সেটা ডাক্তার দেখাতে হবে, ভূতে ধরেছে সেটা ডাক্তার দেখাতে হবে, সেটা নয়, লজিকে আসতে হবে। এটা হচ্ছে জ্যোতিষ হচ্ছে একটা সায়েন্স, সেটা নিয়ে মানুষকে গাইডলাইন করে দেওয়া যায় এই বিদ্যা দিয়ে, এই ভাগ্য কিন্তু চেঞ্জ করা যায় না। হ্যাঁ, কিছু রেমেডি দিয়ে প্রতিকার প্রতিবেদন করা যায় সাময়িক। এই ভাগ্যটা কিন্তু হুটহাট করে উন্নতি, ফাটকা ইনকামের জায়গা কিন্তু দেখাচ্ছে এবং বিবাহটা কিন্তু হট করে বিবাহটা হয়ে যাবে, প্রেম করেই বিবাহটা হবে। এবার যদি কর্ম নিয়ে আসা যায়, এই কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি, যে কোনো ধাতুগত কর্ম, যে কোনো লোহার কর্ম, সোনার কর্ম, যে কোনো ব্যবসায় আপনি কর্ম করে উন্নতি করতে পারবেন, ব্যবসা করে উন্নতি করতে পারবেন, বা বিদেশ থেকে অর্থাগাম কিন্তু আপনার ক্ষেত্রে হবে। যেহেতু দশমে থাকছে শনি, আর দশমে থাকছে আবার লগ্নে থাকছে, তার মানে খেটে ইনকাম আপনাকে করতে হবে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, আয় প্রতি থাকছে আপনার তৃতীয়, এটা ব্যবসার একটা সূত্রপাত, মানে ব্যবসার জায়গা, মানে ব্যবসা করে আপনি অগ্রগতি করতে পারবেন বা সেই ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। তাহলে আয় ভাবটা কিন্তু রয়েছে ভালো, আয় ভাব খারাপ জায়গায় নেই। আর ব্যয় ভাব থাকছে আপনার ক্ষেত্রে লাক্সারি করবার জন্য, মানে ঋণ পরিশোধ করার জন্যে, লোন পরিশোধ হবার জন্য, রোগের ট্রিটমেন্টের জন্য কিছু ব্যয় হবে, কিন্তু সেটা কিন্তু লাক্সারিও কিন্তু আপনি করতে পারবেন, ব্যয়ভাবটা খারাপ জায়গায় নেই। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। আর হচ্ছে 22শে আগস্ট 2025 কৌশিকী অমাবস্যা, ওই দিন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। ওই দিন হোম যজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।